মানতেই হবে, এই রকমের রীতিনীতি অবলম্বন করতেই হবে। দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমাদের মা উম্মুল মুমিনিন, উনি বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অসুস্থ হয়ে গেলেন, এমন অসুস্থ হলেন, আমার রাসূলের অসুস্থতার কথা বর্ণনা এসেছে হাদিসে যে আমার রাসূলের এই যে আমরা সাধারণত ঘাড়ে ব্যথা বলি না, আমার রসুলের ঘাড় মোবারক অত্যাধিক ব্যথা করতেছিল, আমার রসুলের কোমর মোবারকে ব্যথা ছিল, বক্ষ মোবারকে, পেট মোবারকে ব্যথা ছিল। আমার রসুল অস্বস্তি বোধ করতেছিলেন, মাঝে মাঝে অজ্ঞান হয়ে যেতেন, মানে জ্ঞান হারা, সেন্সলেস বলি না আমরা সহজে, কিন্তু আমার রসুল মানে জ্ঞান হারা হয়ে যেতেন, একেবারে নিস্তব্ধ হয়ে যেতেন, আবার জাগ্রত হতেন, আবার নিস্তব্ধ হতেন, আবার জাগ্রত হতেন। এরকমের অসুস্থ বারবার দীর্ঘদিন যখন হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম যারা তাদের জীবনের চাইতেও আমার রসুলকে ভালোবাসে, তাদের মন কি ভালো? আমার রসুল অসুস্থ, আমার রসুলের সাহাবীদের মন ভালো? আমার রসুলের সাহাবীরা দিশাহারা হয়ে গেছে, কি করবে? তারা বিভিন্ন দেশ থেকে ঔষধ আনা শুরু করেছে, এমনকি রোমানদের থেকে ঔষধ নিয়ে এসেছিল, পারস্য থেকে ঔষধ এনেছে আমার রসুলের জন্য। এগুলো এনে এনে রসুলকে, তারা দিশেহারা, কি করবে? আমার রসুল অসুস্থ, সবাই দিশেহারা হয়ে গেছে। হঠাৎ করে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে সফর মাসের শেষ বুধবার, সফর মাসের কি বার? শেষ বুধবার আমার রসুল একেবারে সুস্থ হয়ে গেলেন হঠাৎ করে। বলেন না সুবহানাল্লাহ। আমার রসুল একেবারে পূর্ণ সুস্থ হয়ে গেলেন। আপনি যদি সাহাবীদের কথা দেখেন, সাহাবীদের অবস্থা কি হয়েছিল সেদিন? আমার রসুল যখন সুস্থ হয়ে গেছেন, হযরত ইমাম হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওনাদেরকে নিয়ে, সকলকে নিয়ে একসাথে আমার রসুল খাবার খেয়েছেন দুপুর। যখন আমার রসুল সুস্থ হলেন, সমস্ত সাহাবীদের মাঝে মনে হয় যে এরা সবচেয়ে আনন্দের প্রিয় বস্তুটা ফিরে পেয়েছে। এরা মদিনার অলিগলিতে শুধু দৌড়ায় আর দৌড়ায় আর সংবাদ দেয়, আমার রসুল আজকে সুস্থ হয়ে গেছে, আমার রসুল সুস্থ হয়ে গেছে, আমার রসুল জোহরের নামাজ জামাতে পড়েছে।
সবাই খালি দৌড়ায় আর আনন্দ প্রকাশ করে। কিছু সাহাবায়ে কেরাম দৌড়ে গিয়ে সিজদায় পড়ে গেছে। তারা খালি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় নামাজ পড়ে, আল্লাহ তোমার কাছে শুকরিয়া, আমার প্রিয় বন্ধু, আমার প্রিয় রসুলকে তুমি সুস্থ করে দিয়েছ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখেন কি করেছেন, তিনি যখন আমার রসুল সুস্থ হয়ে গেছেন সংবাদ পেয়েছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার কাছে গচ্ছিত 5000 দিরহাম স্বর্ণ মুদ্রা ছিল, আবু বকর সাথে সাথে তা দান করে দিয়েছে। হযরত ওমরের কাছে 7000 ছিল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 7000ই দিয়ে দিয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে 3000 স্বর্ণ মুদ্রা দিরহাম ছিল, আলী রাদিয়াল্লাহু তাআলা 3000ই দিয়ে দিয়েছে। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে উট ছিল, আব্দুর রহমান ইবনে আউফ 100 উট সাথে সাথে সদকা করে দিয়েছে। মদিনায় একটা হিড়িক পড়ে গেছে, কি যেন হয়েছে, সবাই দান খয়রাত করতেছে, সবাই আনন্দ উল্লাস করতেছে যে আমার রসুল সুস্থ হয়ে গেছে। যেই দিন সুস্থ হয়েছিলেন ওই দিনটা ছিল বুধবার। কিবার? বুধবার। আর শেষ সফর মাসের শেষ বুধবার, সফর মাসের শেষ বুধবার, এই জন্যই ওই দিনটাকে বলা হয় আখেরি চাহার সোম্বা, এই নামে পরিচিত আর কি আমাদের দেশে। আখেরি এই শব্দটা আরবি। আখেরি কোন শব্দ? আরবি শব্দ। আখের অর্থ শেষ, আখের অর্থ কি? চাহার, এটা ফার্সি শব্দ। চাহার কোন শব্দ? ফার্সি শব্দ। বুঝেন, ফার্সিতে চাহার শব্দের অর্থ সফর। চাহার অর্থ কি? সফর। আর সোমবা, এটাও ফার্সি শব্দ। সোমবা অর্থ বুধবার। সোমবার অর্থ কি? বুধবার। উর্দু তো সোমবার, আর সোমবার অর্থ কি? বুধবার। তাহলে আখির চাহার সোমবার মানে সফর মাসের শেষ বুধবার। আখেরি চাহার সোমবার, এর অর্থটা সহজভাবেই যে সফর মাসের শেষ বুধবার। আপনি দেখেন মুসলিম ইতিহাসে এই দিনটা ছিল অত্যন্ত স্মরণীয় দিন। আমরা ইতিহাস বলে যাচ্ছি দিবসগুলো না থাকার কারণে। এই দিবসগুলো যদি আমাদের মাঝে থাকতো, এই যেমন সাহেরি আখিরি চাহার সোমবার আমরা দেখেছি বাংলাদেশেও বিভিন্ন সময় যারা এসেছেন, সরকার হয়েছে, সকলের মাঝে আমরা দেখেছি এই দিনটা ছিল স্মরণীয়, সকলের একটা পত্রিকায় বাণী থাকতো।
কিন্তু এই বছর আমরা সংস্কৃত হয়ে এমন হয়েছি যে চাহার সোম্বা সম্পর্কে বাণীও এবছর আর নাই।
নতুন সংস্কার হয়েছে,
আমরা সংস্কৃত হয়েছি না। সংস্কার হওয়ার কারণে ইসলাম বাদ যায়। সংস্কার হয়ে কি বাদ যায়?
ইসলাম বাদ যায়,
সব থাকে। পতিতারও শ্রমিকের অধিকার চায়, সংস্কার হয়েছে না। পতিতারাও কিসের অধিকার চায়?
সংস্কার সার্টিফিকেট
শ্রমিকের, শ্রমিক এরাও শ্রমিকের সার্টিফিকেট চায়, যারা শ্রমিক। কোন দেশে আছি আমরা, বুঝলেন? এটা নাকি মানব অধিকার। পতিতারের শ্রমিকের মান দেওয়া, এটা হলো মানবাধিকার।
আমাদের
মানে কোথায় নিচ্ছে আমাদেরকে? দিন দিন আমরা কোথায় যাচ্ছি? তারাও রাস্তায় ব্যানার করতে পারে, মিছিল করতে পারে, তাদের উপরে কোনো জল কামান আসে না, তাদের উপরে কোনো জল কামান আসে না, বাধা আসে না। তারা রাস্তা আটকাইয়া ব্যারিকেড দিয়ে বিশাল মিছিল করে, কোনো সমস্যা নাই। কিন্তু হকের কথা বলতে গিয়ে ইসলামের পক্ষে যখন আপনি রাস্তায় নামবেন, আপনার উপরে জল কামান আসবে, গরম পানি আসবে, আপনার উপরে গুলি আসবে, আপনাকে জীবন সেখানে দিতে হবে। এই হলো আমাদের অবস্থা। এখানে মানবাধিকার থাকে না। আমার ধর্মের উপরে আঘাত হানবেন, আমার বিধান পালন করব সেখানে আঘাত হানবেন। ইসলামী দিবসগুলো আজকে আমরা ভুলে যাচ্ছি। আবার কিছু ইহুদির পা চাটা যেগুলো আলেম আছে দেশে, নাই যে নাই এমন না, ইহুদিরা তাদেরকে কিনে ফেলেছে। দেখতে সুন্দর, গমটাও সুন্দর, লম্বা পরিষ্কারও আছে, সুন্দর দাড়িও আছে, জুব্বাও আছে, টুপি আছে, কিন্তু পাগড়ি নাই। পাগড়ি কি? যেহেতু আমার রসুলের সুন্নত, এটা দরকার নাই। মুসা আলাইহিস সালাম জুব্বা পরছে, পরন যায়, সমস্যা নাই। ইহুদি না, বুঝেন কিন্তু ইহুদিরা কারে মানে? মুসা আলাইহিস সালামের মানে। আপনি একটু জ্ঞানটা গভীর করে স্থির করে চিন্তা করবেন। ইহুদিরা কাকে মানে? মুসা আলাইহিস সালাম। যদিও মানে না, এটা মিথ্যা কথা, মানে বলে আর কি যে আমরা মুসা আলাইহিস সালামকে ভালো করি। মুসা আলাইহিস সালামের জুব্বা ছিল, দাড়ি ছিল, টুপি ছিল, রুমাল ছিল, কি ছিল না? পাগড়ি ছিল নাকি? আমার রসুলের দাড়ি ছিলেন, আমার রসুলের টুপি মুবারক ছিল, আমার রসুলের জুব্বা মুবারক ছিলেন, আমার রসুলের সাথে সাথে আর একটা দিল আমামা পাগড়িও ছিল।
পাগড়ি ছিল,
আমার রসুলের সুন্নাত পাগড়ি। আমার রসুলের সুন্নাত কি?
পাগড়ি।
আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাগড়ি কখন খুলতেন জানেন? আমরা তো খুলে খুলে মাঝে মধ্যে পরি আর কি। আর আমার রসুল ওযু করার সময় মাথায় এটা উঠাইয়া মাসে করে আবার এটা দিয়ে রাখত। বলেন না সুবহানাল্লাহ।
আমার রসুল মাথায় তৈল দিতেন বেশি বেশি, আমরা তো তৈল দেই না, আধুনিক হয়েছি না। আমার রসুল তৈল এত বেশি ব্যবহার করতেন যে পাগড়ি ভিজে যেত, তৈলের কারণে ভিজে যেত কি পাগড়ি। সাদা পাগড়ি মাথায় দিয়েছে, দূর থেকে মনে হয় যে কালো পাগড়ি পরে আসতেছে। এজন্য তৈল ব্যবহার করা সুন্নাহ। তৈল ব্যবহার করা কি? এটা আমার উপকারের জন্য। আবার বলবেন যে নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো ফতোয়া দেয় আর কি, নিত্য পণ্য নিত্য প্রয়োজনীয় জিনিস, এর মধ্যে সুন্নাত নাই, এটা তো প্রয়োজন, হাজত। বলেন না নাউজুবিল্লাহ। ফাতনা কাহাকে বলে, কত প্রকার সব খুঁজে পাবেন। আস্তে আস্তে করে আরো বাড়বে, আরো বাড়বে। আমার মতো করে এরকমের মেম্বারে বসে বসেই বলবে, আমার মতো করে এই যে মেম্বারে যে আমরা কথা বলতেছি এভাবেই তারা বলবে। আর আমি তো ছোট মসজিদে মানুষের সংকলন হয় না, রাস্তাঘাটে মানুষ দাঁড়াতে হয়, এরকম ছোট মসজিদ। আর তারা বড় বড় মসজিদ, আলিশান মসজিদ। আমার তো ছোট ছোট এসি, আর এখন সেন্ট্রাল এসি, বড় বড় এসি, এখন ফ্যান লাগে না, মানে সারা বছরই সেন্ট্রাল এসি তো বড় বড় এসি সাইডে চলে, মানে এরকমের মসজিদ, লাখ লাখ মুসল্লি, মানে আমার তো হাজারও যায় না, ওনাদের কি লাখ। এত মুসল্লি যা, আপনি তারা কি পথভ্রষ্ট বলতে পারবেন?
না।
কিন্তু যাই দেখেন ইহুদি, যাই দেখবেন এটা কি, কি এর দালাল?
দালাল।
এটা অরিজিনাল ইহুদি, দালাল তো বলে, এটা অরিজিনাল কি ইহুদি। আমরা বাংলাদেশে বহুত এরকম বাইরে হইতেছে এখন আস্তে আস্তে করে। ইন্ডিয়া বের হয়েছে, বিভিন্ন জায়গায় এখন পাকিস্তানও দেখছি কদিন আগে বের হয়েছে। ইমাম সাহেব 12 বছর 13 বছর ইমামতি করছে, শেষ পর্যন্ত তার সব কিছু যাচাই করে পাওয়া গেছে খ্রিস্টান। খোঁজ নিয়ে পাওয়া গেছে কি খ্রিস্টান। কি শিক্ষা দিবে? এ আমাকে শিক্ষা দিবে রসুলের মহব্বত থাকা যাবে না, রসুলের পাগড়ি থাকা যাবে না, জুব্বার দরকার নাই, দাড়ির দরকার নাই, টুপির দরকার নাই, মেসওয়াকের দরকার নাই, এটি হাজত, এটি কোনো সুন্নাত না। বলে না নাউজুবিল্লাহ। আমারে শিখাইবে আখেরি চাহার সোম্বা বলতে কিছু নাই, এটা আবার কি? এটা বেদাত, এটা নতুন করে আইছে। আমার রসুল কি নতুন করে অসুস্থ হয়েছে? বলে না নাউজুবিল্লাহ। আমার রসুল কি নতুন করে সুস্থ হয়েছে? তাহলে নতুন এটা বেদাত হয় কেন? আমরা তো ওই দিনটাকে স্মরণ করে যেদিন আমার রসুলকে স্মরণ করেছিল, যেই দিনটাকে স্মরণ করেছিল সমস্ত সাহাবায়ে কেরাম, যেই দিন খুশি হয়েছিল সমস্ত সাহাবায়ে কেরাম, তারা মদিনার অলিগলিতে দৌড়াচ্ছে আর খালি মানুষকে চিৎকার দিয়ে দিয়ে বলতেছে, আমার রসুল সুস্থ হয়ে গেছে, আমার রসুল সুস্থ হয়ে গেছে, আমার রসুল অসুস্থ নাই, আমার রসুল আমাদের সাথে একসাথে জোহরের নামাজ পড়েছে।
তারা দিকে দিকে মানুষকে খাবার বিলায়। রসুলের মহব্বত দেখেন কারে বলে। রসুলের মহব্বতের নাম ঈমান, রসুলের মহব্বতের নাম ঈমান। যার মাঝে রসুলের মহব্বত নাই, আমার রসুল বলেছেন সে ঈমানদার না। আমার রসুল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার রসুল বলেছেন, যার মাঝে আমার মহব্বত নাই, আমাকে যে সবচেয়ে বেশি ভালোবাসে না, স্ত্রী পরিজন ছেলে মেয়ে দুনিয়ার যা আছে ধন সম্পদ সব কিছুর চাইতে আমার যে ভালোবাসে না, সে ইমানদার না। তাহলে তুমি মুসলমান দাবিদার হতে পারো, তুমি বড় আলেম হতে পারো, কিন্তু তুমি ইমানদার হতে পারো। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনারে যদি বলে, যিনি আমার রসুলের সামনে যাওয়ার পরে আমার রসুলের নুরানি চেহারাখানা দেখার সাথে সাথে হাত থেকে তলোয়ারটা পড়ে গেছে। আমার রসুলের সামনে যাইয়া সে থরথর করে কাঁপা শুরু করেছে। আমার রসুলকে দেখে সে বলতেছে, এত সুন্দর চেহারার অধিকারী, এত সুন্দর একটা মানুষ, যার কথা এত সুন্দর, এই মানুষটা কখনো পাগল হতে পারে না, এই মানুষটা কখনো পথভ্রষ্ট হতে পারে না, এই মানুষটা কখনো গোমরাহিতে মানুষকে নিতে পারে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি আমার রসুলের সামনে যাওয়ার পর থরথর করে কাঁপা শুরু করে দিয়েছে, হাত থেকে তরবারি পড়ে গেছে, হাঁটু গেড়ে আমার রসুলের সামনে গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এসেছিলাম শির নিতে, ইয়া রাসূলুল্লাহ আমারে কালিমা পড়াই দেন, এই মুহূর্তে আমারে মুসলমান বানাই। যে ওমর কালেমা যখন পড়ল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, কালেমা পড়ার সাথে সাথেই ওমর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আর গোপন না, ইসলাম সত্য, এই সত্য দিন প্রকাশ্যে চালু হবে। আমি দেখব আরবে কে আমার সামনে আসে। ইয়া রাসূলুল্লাহ, আযান আজ থেকে প্রকাশ্যে হবে, নামাজ আমাদের আজ থেকে জামাতে হবে, প্রকাশ্যে হবে। এই ওমর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেছে, আমার রাসূল বলছে, হে ওমর, তুমি আমাকে কতটুকু ভালোবাসো? ওমর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, সব কিছুর চাইতে আমি আপনাকে ভালোবাসি, যা আছে আমার, যা কিছু আছে সম্পদ টম্পদ এগুলোর চেয়ে আপনাকে বেশি ভালোবাসি। আবার রাসূল বললে, ওমর, এখনো তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারো না।
আপনি আমি তো বহুদূরের কথা। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারে বিচক্ষণ মানুষ ছিলেন। তিনি চিন্তা করলেন যে আমি কতটুকু আমার রসুলকে ভালোবেসেছি। একটু পরে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার নিজের জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসি। আমার রসুল বললেন, এই মাত্র তুমি পরিপূর্ণ ইমানদার হয়েছ। সাহাবী গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামত কবে হবে? আমার রসুল বলেছেন যে তুমি কিয়ামতের জন্য কি করেছো, তুমি কি করেছো যে আল্লাহর কাছে যখন তুমি দাঁড়াইবা কি জবাব তুমি দিবা আল্লাহর কাছে? এমন কি আছে যে আল্লাহর কাছে নিয়ে যেতে পারবা? আমার রসুলের সাহাবী কোনো জবাব নাই, কি বলবি? একটু চিন্তা করে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার কিচ্ছু নাই, কোনো আমল নাই। আমার রসুলের সাহাবী বলতেছে নামাজের কথা, রোজার কথা, এগুলো তুলে ধরে নাই যে আমি 100 রাকাত নামাজ পড়ি, তাহাজ্জুদ পড়ি, এগুলো কিন্তু সে তুলে ধরতে পারে নাই। সে বলছে এগুলোর কোনো দাম নাই, আল্লাহর দয়া ছাড়া এটি নাথিং, এটি কিচ্ছু না, কোনো কাজে আসবে না। সাহাবী যখন বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা কাজ করেছি, সেটা হলো আমার জীবনের চাইতে আমি আপনাকে বেশি ভালোবেসেছি। আমার রসুল বলল, সাহাবী, তুমি নামাজ পড়ছো কিনা দেখার বিষয় না, তুমি কি করেছো সেটা দেখার বিষয় না, তুমি যে সবচাইতে বেশি আমাকে ভালোবেসেছো এজন্য তুমি আমার সাথে জান্নাতে থাকবে। এই জন্য সুফি ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, হুব্বুর রাসূল মিনাল ঈমান, রাসূলের ভালোবাসাই হলো ঈমান। রাসূলের ভালোবাসার নাম কি? আপনাদের কাছে মসজিদের ব্যাগ যাবে, সকলেই হৃদয়টাকে প্রশস্ত করে দিয়ে মসজিদে দান করবো। আল্লাহ সকলের দানকে কবুল করে নেন, সকলে বলি আমিন। তাহলে দেখেন, যেই দিবসটা পালন করতে গিয়ে সাহাবীরা সবচেয়ে বেশি আমার রসুলের প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটিয়েছে। আমার রসুল শুধু সুস্থ হয়েছেন, সুস্থ হওয়ার কারণে সাহাবীরা অলি গলিতে দান করা, সদকা করা, যেই দিবসটা ওইটা হলো আখেরি চাহার সোম্বা দিবস, সফর মাসে শেষ বুধবার, সফর মাসে এই যে গত বুধবার যেটা চলে গেছে, আমরা বিগত সময়গুলোকে এটাকে সরকারি ছুটি হিসাবে ধরা হতো। এই আখেরি চাহার সোমবার এটা সরকারি ছুটি থাকতো। এখন হয়তো বা আস্তে আস্তে করে বহুত কিছু সংস্কার হবে, বহুত কিছু চেঞ্জ হবে। হ্যাঁ, বিসমিল্লাহ থাকবে না, ইসলাম হয়তো নাও থাকতে পারে, কিন্তু আল্লাহ আমাদেরকে যতদিন রাখছে আমরা চেষ্টা করব যেন আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম হয়। আল্লাহর জমিনে আইন হবে কার? আল্লাহর জমিনে বিধান হবে কার? আল্লাহ।